আপনারা দেখলেন সেই মুহূর্তে ছবিটা, যে মুহূর্তে মক ড্রিল করা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে, কেননা আগামীকাল রয়েছে শাহী স্নান, তার আগে মক ড্রিল পুলিশের। এবং prayagraj এর এই প্রয়াগ নগরীতে আপনি যখন চলে আসবেন, এই কুম্ভ মেলা চত্বরে এরকম বড় বড় চওড়া রাস্তা সব জায়গায় নাও থাকতে পারে, কিছু কিছু জায়গায় রয়েছে সরু সরু গলি, আর সেই সমস্ত গলিতে যদি কোনো মানুষ বিপদে পড়ে যান তাহলে কি হবে, কিভাবে আপনারা পুলিশের সহায়তা পাবেন? তার জন্য তো উত্তরপ্রদেশ পুলিশের রয়েছে এক বিশেষ ব্যবস্থা, বাইকে করে টহল দিচ্ছেন তারা। দেখুন সেই ছবি। prayagraj এ আছি, যতই উত্তরপ্রদেশের এই prayagraj দেখছি ততই যেন অবাক হতে হচ্ছে। যেখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তার দুধারে সাধারণ মানুষের ঢল, সাধারণ মানুষ এখান থেকে ভক্তরা, সাধু সন্ন্যাসীরা তারা ধীরে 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 যাচ্ছেন ধীরে ধীরে ত্রিবেণী সঙ্গমের দিকে, এবং নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে। পুলিশ রয়েছেন, তারা কিন্তু লাগাতার এই কুম্ভ মেলা চত্বরে বাইকে করে তারা ঘুরছেন। যেহেতু আপনারা দেখলে পরে বুঝতে পারবেন, যেহেতু এই জায়গাতে সাধারণ মানুষের ভিড় ঠিক ঠিক করছে, যেহেতু এখানে কোনো রকম কোনো বড় গাড়ি আসতে দেওয়া হচ্ছে না, তাই বাইকে করে পুলিশ ঘুরছেন যাতে কোনো সরু গলি, কেননা এই prayagraj এ একাধিক জায়গা রয়েছে, একাধিক রাস্তা রয়েছে যেগুলো সরু গলির মধ্যে, সেই সরু গলিতে যদি কেউ বিপদে পড়ে যান তাহলে সেক্ষেত্রে তাদের কাছে যাতে খুব সহজে পৌঁছে যাওয়া যায়, সে কারণেই উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে বাইকে করেও টহলদারি দেওয়া হচ্ছে, শুধুমাত্র পুণ্যার্থীদের কথা মাথায় রেখেই। আর সে কারণেই তো ভক্তরা, পুণ্যার্থীরা তারা এত বেশি আপ্লুত। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, prayagraj. আপনারা কিভাবে উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে একেবারে ঢেলে সাজানো হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, আর এখানে যতই এগোচ্ছি ততই কিন্তু দেখা যাচ্ছে একেবারে মানুষের যে ভিড়, সে ভিড়টা লক্ষ্য করা যাচ্ছে। যারা যারা আসছেন এখানে, যারা আসছেন তারা কি বলছেন আরো একবার আমি একবার চেষ্টা করি কথা বলে নেওয়া, যারা পুণ্যার্থীরা রয়েছেন তাদের সঙ্গে তারা কি বলছেন একবার কথা বলার চেষ্টা করি। আমি আমি এগোনোর চেষ্টা করবো। এই মুহূর্তে যারা রয়েছেন এক একটা গ্রুপ করে করে রয়েছেন সাধারণ মানুষ যারা একসঙ্গে হয়তো আসছেন, আমরা কথা বলে নি। कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है? एक नंबर। अच्छा लग रहा है? कहाँ से आए हो आप लोग?
अच्छा लग रहा। हम एम पी से आए, जिला भोपाल से।
भोपाल से आए हो?
जी।
अभी आए हो क्या दो तीन दिन पहले?
नहीं नहीं, हम अभी सुबह आए हैं।
অর্থাৎ তারা আজকে সকালেই এসেছেন এবং আসার পরেই কিন্তু তারা এখানে অর্থাৎ এই prayagraj এর এই রাস্তা দিয়ে একবার ছবিটা দেখাই, কত মানুষ, কত ভক্ত এই রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত বোঝা একেবারে দাও। এবং এই এই prayagraj এ, প্রয়াগ নগরীতে যখন এরকম কোটি কোটি মানুষের সমাগম, তখন আপনারা যারা কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গের কোথাও থেকে কোথাও থেকে আসার চেষ্টা আসবেন যখন, তখন আপনাদের মনে হতেই পারে এই জায়গাকার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কিভাবে নজর রাখা হচ্ছে, উত্তরপ্রদেশের প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছেন এ বিষয়ে দেখাই একবার আপনাদের।
মুহূর্তে আমি রয়েছি prayagraj এ। prayagraj এর একটি রাস্তায় আমি রয়েছি। রাস্তার ছবিটা একবার দেখুন, এখানে দেখলে বোঝার উপায় নেই এই রাস্তা দিয়ে সকাল থেকে এখনো পর্যন্ত, সকাল থেকে বললে ভুল হবে, বিগত বেশ কয়েকদিন ধরে এই রাস্তা দিয়ে কোটি কোটি ভক্ত, অসংখ্য সাধু সন্তরা তারা ধীরে ধীরে ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে এই রাস্তাকে, এবং এই রাস্তা থেকে প্রত্যেকটা মুহূর্তে ময়লা তুলে ফেলার জন্য প্রত্যেকটা সময় রাস্তার দুপাশে বসে রয়েছেন যারা কর্মীরা রয়েছেন, তারা প্রত্যেকটা সময় তারা এখানে বসে রয়েছেন রয়েছে তারা এইখানে, অর্থাৎ এই রাস্তায় যদি কোনো নোংরা থাকে সেই নোংরা তারা তৎক্ষণাৎ সেটা তুলে নিয়ে নিকটবর্তী যে ডাস্টবিনগুলো রয়েছে সেই ডাস্টবিনে তারা ফেলে দিচ্ছেন, এবং সেই ডাস্টবিন থেকে সেই সমস্ত যে আবর্জনা আবর্জনা একটি বিশেষ ব্যাটারি চালিত একটি বিশেষ গাড়িতে করে নিয়ে এখান থেকে চলে যাচ্ছেন। উত্তরপ্রদেশের প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। কেন উদ্যোগ নেওয়া হয়েছে? যাতে এই উত্তরপ্রদেশের এই prayagraj এ কুম্ভ মেলা চত্বরে যারা আসবেন তারা যাতে একেবারে প্রয়াগ নগরীকে স্বচ্ছ দেখতে পান, সে কারণে এই উদ্যোগ। আর তাই তো আজ যখন পুণ্যতিথিতে পুণ্য স্নান, সেই পুণ্য স্নানের জন্য যখন কোটি কোটি মানুষ আসছেন, ঠিক তারপরেও উত্তরপ্রদেশের এই রাস্তার ছবিটা একদমই বদল হয়নি। অর্থাৎ যেমন পরিষ্কার ছিল ঠিক তেমনই রয়েছে। এমনকি রাস্তার দুধারে খাবারের দোকান থাকলেও প্রত্যেকটা মুহূর্তে যাতে কোনো রকম কোনো খাবারের প্যাকেট বা কাগজ এই রাস্তায় না পড়ে, এই রাস্তায় কেউ না ফেলে, সে কারণেও কিন্তু থাকছে বিশেষ নজরদারি। সব মিলিয়ে প্রয়াগ নগরীকে সুন্দর স্বচ্ছ রাখার দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছেন উত্তরপ্রদেশের প্রশাসন। সে কারণেই এত সুন্দর স্বচ্ছ প্রয়াগ নগরী। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, prayagraj. আমরা prayagraj এর ছবি আপনাদের সামনে প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরছি। একেবারে প্রয়াগ নগরী কিভাবে সেজে উঠেছেন, কি বলছেন ভক্তরা, প্রত্যেকটা মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। তবে prayagraj এর পাশাপাশি একবার চলুন গঙ্গাসাগরের ছবিটাও আপনাদের সামনে তুলে ধরি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।